আজকে রসায়ন, এসএসসি রসায়নের চতুর্থ অধ্যায়ের আয়নীকরণ শক্তি সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আমরা আয়নীকরণ শক্তির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব ইনশাল্লাহ। আয়নীকরণ শক্তি, what is আয়নীকরণ শক্তি? আয়নীকরণ শক্তি হচ্ছে এক মোল গ্যাসীয় পরমাণুর এক মোল ইলেকট্রন ত্যাগ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। গ্যাসীয় পরমাণু বলা হয়েছে কেন? কারণ যখন ইলেকট্রন ত্যাগ করে, আদান প্রদান করে, তখন পরমাণু গ্যাসীয় অবস্থায় বিরাজ করে। আর এক মোল গ্যাসীয় পরমাণু এক মোল ইলেকট্রন ত্যাগ করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে ইলেকট্রন ত্যাগ করতে শক্তির দরকার হয়। ইলেকট্রন ত্যাগ করতে কিসের দরকার হয়? শক্তির। এখন যার সাথে নিউক্লিয়াসের, যে পরমাণুর ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের সম্পর্ক গভীর, অর্থাৎ আকর্ষণ বেশি, তার থেকে ইলেকট্রন ত্যাগ করতে শক্তির বেশি দরকার, বেশি প্রয়োজন হবে। যেমন আমরা যদি বলি, আমরা জানি বাম থেকে ডানে গেলে, পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে মৌলের আকার হ্রাস পায়। কেন? কারণ ইলেকট্রনের সাথে, বহিস্থ ইলেকট্রনের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বেড়ে যায়। যেই যার আকর্ষণ বেশি, কোনো একটা বন্ডিং বেশি হলে সেখান থেকে একটা ইলেকট্রনকে ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়। তাই যে মৌলের আকার ছোট তার আয়নীকরণ শক্তি তত বেশি হবে। উদাহরণস্বরূপ বলতে পারি, একটা কপালের কথা বলি, একটা দম্পতি যাদের মধ্যে বন্ডিং বেশি, অর্থাৎ যাদের মধ্যে আকর্ষণ বেশি, ভালোবাসা বেশি, তারা মিলেমিশে থাকে। তাদেরকে যদি আমরা ছাড়াতে চাই, তাদেরকে ডিভোর্স করতে চাই, তাহলে কি হবে? অন্য বেশি শক্তি প্রয়োগ করতে হবে। হয়তো এই যারা তাদের সাথে থাকে তারা কেউ যদি, অথবা কোনো ভিলেন এসে যদি বলে এই তোর বউকে ছেড়ে দিতে হবে, না হলে তোকে গুলি করব, তখন সে ছেড়ে দিতে বাধ্য হবে, অন্যথায় সহজে ছাড়বে না। বন্ডিং বেশি তো আয়নীকরণ শক্তি বেশি, বন্ডিং কম আয়নীকরণ শক্তি কম। অর্থাৎ সম্পর্ক যদি কম হয়, আকর্ষণ কম হলে আয়নীকরণ শক্তি কম হবে, তাকে ছাড়তে কম কম শক্তির প্রয়োজন হবে। বুঝতে পারছো? বোঝা গেছে? আবারও বলতেছি শোনো, আমরা এক মোল গ্যাসীয় পরমাণুর এক মোল ইলেকট্রন ত্যাগ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাই আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি বাম থেকে ডানে গেলে, কোনো পর্যায়ে বাম থেকে ডানে গেলে, পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়, মৌলের আকার ছোট হতে থাকে। ছোট হওয়া হওয়ার কারণ হচ্ছে তাদের নিউক্লিয়াসের সাথে বহিস্থ ইলেকট্রনের আকর্ষণ বেশি হওয়ার কারণে ছোট হয়, এবং আকর্ষণ যখন বেশি হবে তখন আয়নীকরণ শক্তিও বেশি হবে। অর্থাৎ আকার ছোট হলে আয়নীকরণ শক্তি বেড়ে যায়, আকার বড় হলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়। এটাই হচ্ছে আয়নীকরণ শক্তির বেসিক। তবে কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমগুলো হচ্ছে প্রথমে নাইট্রোজেন এবং অক্সিজেন, নাইট্রোজেন এবং অক্সিজেন, নাইট্রোজেন ও অক্সিজেন। আমরা জানি নাইট্রোজেন পর্যায় সারণীর বামে এবং অক্সিজেন ডানে। বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়ে যায়। সাধারণভাবে নাইট্রোজেনের চেয়ে অক্সিজেনের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার দরকার ছিল, বেশি হওয়া উচিত ছিল, কিন্তু এক্ষেত্রে নাইট্রোজেন এবং অক্সিজেনের তুলনা করলে ইলেকট্রন বিন্যাস যদি আমরা তুলনা করে দেখি তখন বুঝবো কি, দেখি ইলেকট্রন বিন্যাস করে দেখো, নাইট্রোজেন নাইট্রোজেন হচ্ছে সেভেন, ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p three, আর অক্সিজেনের eight, one s two, two s two, two p four. যদিও অক্সিজেন আকারে নাইট্রোজেনের চেয়ে ছোট, কিন্তু নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে স্থিতিশীল। কেন? পি অরবিটাল অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকলে পরমাণু ইলেকট্রন বিন্যাস অধিক স্থিতিশীল হয়। স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস থাকলে সেখান থেকে ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়। আর এখানে টু পি ফোর অর্ধপূর্ণ না পরিপূর্ণ না, পি অরবিটাল অর্ধপূর্ণ না পরিপূর্ণ না, সেজন্য এখান থেকে ইলেকট্রন ছাড়তে বেশি শক্তির প্রয়োজন হবে না। সেজন্য এখানে আয়নীকরণ শক্তি নাইট্রোজেনের বেশি, অক্সিজেনের কম। কারণ কি, যদি কোনো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক বেশি থাকে, তাদেরকে তাদের স্টেবল থাকে, ফ্যামিলিটা যদি স্টেবল থাকে, তাদেরকে একজন থেকে আরেকজনের দূরত্ব, একজনকে একজন থেকে একজনকে ছেড়ে নেওয়ার জন্য বেশি শক্তির প্রয়োজন হয়। সহজে ওরা একজন আরেকজনকে ছাড়ে না। যদি তাদের স্টেবল না থাকে, ফ্যামিলি স্টেবল না থাকে, টাকা পয়সার অভাব থাকে, স্টেবল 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 না, নন স্টেবল ফ্যামিলি, সেখান থেকে কেউ একজন যদি একটু একটু এসে পাম্পিং করে স্বামী আবার স্ত্রীকে বলে তুই এই ওকে ছেড়ে দে, আরেক জায়গায় ভালো, তুই একটা ভালো গিয়া পাবি, ভালো সংসার করতে পারবি, আরেকজন ভালো কেউ কাউকে খুঁজে খুঁজে নে, তখন বন্ডিংটা কম বিদায়, স্টেবল না বিদায় ছেড়ে দিতে কম শক্তি, কম একটু কথা বললে, একটু কথা কানাকানি কানাকানি করলে ডিভোর্স হয়ে যায়। সেরকম পরমাণুর ইলেকট্রন বিন্যাস স্থিতিশীল হলে তা কি হবে, পরমাণুটি অধিক স্থিতিশীল হলে পরমাণুর আয়নীকরণ শক্তি বেশি হবে। আর যে পরমাণুর ইলেকট্রন বিন্যাস স্টেবল না, সেটা ছোট হলেও যদি আকারে ছোট হয় তবুও তার আয়নীকরণ শক্তি কম হবে। সুতরাং এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন হচ্ছে ব্যতিক্রম, তেমনি ফসফরাস সালফার ব্যতিক্রম। ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে দেখবে যে পি অরবিটাল অর্ধপূর্ণ, সেজন্য মানে স্টেবল, আর সালফারের ইলেকট্রন বিন্যাস করে দেখবো পি অরবিটালটা অর্ধপূর্ণ না পরিপূর্ণ না, তাই এটা স্টেবল নয়। স্টেবল যদি হয়, ইলেকট্রন বিন্যাস যদি স্টেবল হয়, তাহলে আয়নীকরণ শক্তি বেড়ে যায়, কারণ স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস শক্তিশালী বন্ডিং থাকে এবং সেখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ করতে বেশি শক্তির প্রয়োজন হয়। এটা আমাদের মনে রাখবো। এটা মনে রাখলে এখন আমাদের আয়নিক শক্তি, আয়নীকরণ শক্তি সম্পর্কে আর কোনো হয়তো সন্দেহ থাকবে না, আপনারা সবাই পারবেন আশা করি। আমাদের কিন্তু ব্যতিক্রম হবে যে nitrogen, oxygen, beryllium, boron, আর ফসফরাস, সালফার। এই চারটা, এই চারটার কথা একটু আমরা মনে রাখবো। কেন ব্যতিক্রম? তাদের ইলেকট্রন বিন্যাস, সে ইলেকট্রন বিন্যাসটা অবশ্যই আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখবো, ইলেকট্রন বিন্যাস করে স্টেবল আর আনস্টেবল নয়, সেটার উপর ভিত্তি করে আয়নিক শক্তি, আয়নীকরণ শক্তির পার্থক্যটা দেখাইতে হবে। Okay, good bye.